ভূত বাগানের কথামালায় আজ শুনবেন পরেশ দত্ত রচিত গল্প অলৌকিক জীব।
হাবিবপুর এসে ওরা শুনল মাইল তিনেকের মধ্যে একটা দারুণ সুন্দর পাহাড়ি ঝর্ণা আছে। খবরটা প্রথম নিয়ে এলো বিশু আর বাপ্পা। ওরা ঝর্ণা দেখতে যাবে শুনে ওদের ছোট বোন টুটুল আর মুনমুনও ধরে বসল তাদেরও ঝর্ণা দেখাতে নিয়ে যেতে হবে। দিন পাঁচেক আগে দক্ষিণ বিহারের হাবিবপুরে বেড়াতে এসেছে দুটি পরিবার। বিশু আর মুনমুনের বাবা সরোজ বোস কলকাতার এক বড় ফার্মের মালিক। বাপ্পা আর টুটুলের বাবা রঞ্জন দত্ত কলকাতা হাইকোর্টের প্রথম সারির অ্যাডভোকেট। দুটি পরিবার বহুদিন খুব ঘনিষ্ঠ। ফি বছর পুজোর ছুটিতে কলকাতার বাইরে বেশ কিছুদিনের জন্য বেড়াতে যাবেনই। এবার তারা এসেছেন হাবিবপুরে। রেল স্টেশন থেকে অনেকটা দূরে হলেও স্বাস্থ্যবাস হিসাবে জায়গাটা সুনাম আছে। নদীর ধারে ছোট বড় পাহাড়, একটা পাহাড়ের মাথায় শেরশাহ আমলের দুর্গ আছে। স্টেশন থেকে বাস ট্যাক্সিতে যোগাযোগ আছে, তবে জনবসতি কিছুটা কম। স্টেশন থেকে হাবিবপুরে আসার পথে মাইল পাঁচেক জায়গা জুড়ে ছোট বড় পাহাড় আর শাল মহুয়া দেওয়ানের ঘন জঙ্গল। জঙ্গলের বুক চিতিয়ে এগিয়ে গেছে পিচ বাঁধানো সরু রাস্তা। বিশু আর বাপ্পার বাবা মায়েরা ওদের ঝর্ণা দেখতে যাওয়ার বাধা দিলেন না, তবে বললেন ট্যাক্সি নিয়ে যেতে। ওদের চার ভাই বোনের মধ্যে বিশু বয়সে সবচাইতে বড়, ক্লাস টেনে উঠেছে। পথে বেরিয়ে বিশু বলল, ট্যাক্সির কি দরকার, আমরা হেঁটেই চলে যাব, ফেরার পথে ট্যাক্সি বা টাঙ্গা নেব। দুপুরে খেয়ে উঠেই বেরিয়ে পড়েছে ওরা, সঙ্গে টিফিন ক্যারিয়ারে কিছু স্ন্যাক্স। বিকেলে ঝর্ণার ধারে বসে ঝর্ণার মিষ্টি গান শুনতে শুনতে মজা করে খাবে। শাল মহুয়ার অরণ্যের মধ্যে দিয়ে পাকা সড়ক, শেষ আশ্বিনের ময়ূরকণ্ঠী রঙের আকাশের নিচে সোনামাখা রোদ ঝরে পড়ছে অরণ্যময় সবুজ ওই পাহাড়ের গায়ে। গভীর জঙ্গলের দিকে তাকিয়ে টুটু বলল,
দুপাশে কি ঘন জঙ্গল দেখেছ বিশুদা, বাঘটাকও থাকতে পারে।
বাপ্পা হেসে বলল, হ্যাঁ, তোর ঘাড় মুটকে খাবে। মুনমুন বলল,
ভয় দেখাবে না বাপ্পাদা, ভালো হবে না বলছি।
বেলা দুটোর পরেই ওরা ঝর্ণার কাছাকাছি পৌঁছে গেল। ঝর্ণা পথের ঠিক ধারে নয়, পাকা সড়ক থেকে আরও আধ মাইল বন বাদাড়ের ভেতর মানুষ আর জঙ্গলের পশুর পায়ে চলা পথ ধরে এগোতে হয়। ঘন ছায় ঢাকা জঙ্গলের মধ্যে দিয়ে চলতে চলতে ঝর্ণার শব্দ কানে এলো ওদের। ঝর্ণার সামনে দাঁড়িয়ে মুগ্ধ বিস্ময়ে কথা বলতে ভুলে গেছে ওরা। প্রায় দুশো ফুট উঁচু পাহাড়ের মাথা থেকে জলস্রোত নিচে পড়ার আগে পাহাড়ের মাঝামাঝি জায়গায় যেখানে প্রথম ধাক্কা খাচ্ছে, সেখানে জলের স্রোতের কণা রোদে পড়ে রামধনুর মতো সাতটি রং ঝলসে উঠছে। ঝর্ণার তিন দিকে মাথা তুলেছে সবুজ জঙ্গলে পাহাড়। ঝর্ণার চারিদিকে ছড়িয়ে রয়েছে ছোট বড় শিলাখণ্ড। অনেক উঁচু থেকে নিচের পাথরে জল পড়ায় এক টানা প্রচণ্ড শব্দে কথা ভালো করে শোনাও যায় না। ওরা ঝর্ণার ধারে পৌঁছবার আগেই এক বাঙালি পরিবার এসেছে। বাবা মায়ের সঙ্গে ওদের বয়সী দুটি ছেলে মেয়ে। ওদের দিকে তাকিয়ে সকলে হাসলেন। অল্পক্ষণের মধ্যেই আলাপ জমে উঠল। কিছুক্ষণ পর স্যুট টাই পরা আরও তিনজন লোক ঝর্ণা দেখতে এলো। ছেলে মেয়ে দুটি বাবা মায়ের সঙ্গে নিজেদের পরিচয় দিয়ে আলাপ করল। একজনের নাম মনোহর প্রসাদ, আর একজনের নাম উমর খা, তৃতীয়জনের নাম শিবনাথ প্রধান। ছেলে মেয়ে দুটির বাবার নাম অমল চৌধুরী আর মহিলা আলপনা চৌধুরী। ছেলে মেয়ে দুটির নাম রুনু আর ঝুনু। ঝর্ণার পাশের একটা পাহাড়ের দিকে তাকিয়ে বিশু বলল, এই টুটুল, মুনমুন, তোরা বস, ওদিকের পাহাড় থেকে আমরা একটু বেরিয়ে আসি। মুনমুন বলল,
পারে, তোমরা চলে গেলে আমাদের ভয় করবে না বুঝি?
ভয় করবে কেন? আলপনা চৌধুরী বলল, আমরা তো রয়েছি।
বিশু বাপ্পা পাহাড়ের দিকে এগিয়ে যাওয়ার পর টুলটুল, মুনমুন আর রুনুঝুনুর সঙ্গে ঝর্ণার জলের ধারে ছুটোছুটি করতে লাগলো। ছোট বড় বোল্ডারের উপর দিয়ে জলের প্রায় মাঝামাঝি চলে গেল।
এই খোকা কুকুরা,
মনোহর প্রসাদ চেঁচিয়ে সাবধান করে দিল,
অত দূরে যেও না, জলে পড়ে যাবে।
মুনমুরেরা ফিরে আসতে ফ্লাক্স থেকে গরম কফি ঢালতে ঢালতে বিশ্বনাথ প্রধান বলল,
খোকা কুকুরা, কফি খাবে নাকি?
না, আমাদের সঙ্গে চা আছে,
মুনমুন জবাব দিল।
আপনারা খান।
তাহলে দুটো টফি খাও।
ওমরকা হেসে ওদের দিকে এক মুঠো টফি এগিয়ে দিল। পকেট থেকে একটা মিনি টেপ রেকর্ডার বার করে চালিয়ে দিল মনোহর প্রসাদ। ঝর্ণার গান চাপা পড়ে গেল হিন্দি ফিল্মের গানে। আধ ঘন্টার মধ্যেই পাহাড় থেকে ফিরে এলো বিশু বাপ্পা। মনোহর প্রসাদরা এখন তাস নিয়ে বসেছে। শিবনাথ প্রধান বোল্ডারে হেলান দিয়ে একটা ইংরেজি বই পড়ছে। রুনু ঝুনু আর তাদের বাবা মায়ের সঙ্গে গোল হয়ে বসে গল্প জুড়ে দিল বিশু বাপ্পারা। কিছুক্ষণ পর মনোহর প্রসাদরা উঠে পড়ল। টেপ রেকর্ডার বাজাতে বাজাতে জঙ্গল ভেতর দিয়ে সড়কের দিকে এগিয়ে গেল। লোকগুলোকে কেমন যেন ভালো লাগছিল না মুনমুনদের। চলে যেতে স্বস্তি বোধ করল। বিশুরা আসার আগেই রুনু ঝুনুদের খাওয়া হয়ে গেছিল। ওদের মা আলপনা চৌধুরী বললেন,
সেই সকাল নটায় আমরা ঝর্ণায় এসেছি, এবার আমরা উঠব।
বিশু বলল, আপনারা এগোন, আমরা আর একটু থেকে তারপর চলে যাব। পাহাড়ের মাথায় মেঘের আনাগোনা চলছিল। সেদিকে তাকিয়ে অমল চৌধুরী বললেন,
বেশিক্ষণ এখানে থেকো না, বৃষ্টি আসতে পারে।
রুনুঝুনুরা চলে যাবার কিছুক্ষণ পর ওরা দেখল ঝর্ণার কালো মেঘের ছায়া পড়েছে, মাঝে মাঝে সূর্য আড়াল হয়ে যাচ্ছে। আর দেরি না করে সঙ্গে আনা খাবার সাজাতে বসল মুনমুন, টুলটুল আর টুটুল। গল্প করতে করতে খেলো ওরা। খেয়ে উঠতে না উঠতেই পশ্চিমের পাহাড়ের আড়ালে সূর্য ঢাকা পড়ে গেল। অন্ধকারে ছেয়ে গেল চারিদিকে।
পাহাড়ের গায়ে গাছপালার ডাল কালো হয়ে এলো। চটপট টিফিন ক্যারিয়ার গুছিয়ে নিয়ে উঠে পড়ল ওরা। কিন্তু কিছুটা এগোতেই দারুণ বৃষ্টি এলো। ছুটে গিয়ে ওরা একটা বড় মহুয়া গাছের নিচে দাঁড়ালো। বিশুরা ভেবেছিল অসময়ে বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই ধরে যাবে, কিন্তু আধ ঘন্টার পরেও বৃষ্টি থামার কোনো লক্ষণই দেখা গেল না। পাহাড় জঙ্গলের ওপর ঝর্ণার শব্দে বৃষ্টি ঝরতে লাগলো। বিদ্যুতের ঝলকানিতে আলো হয়ে উঠল গাছের নিচের অন্ধকার। মেঘের গুমগুম শব্দে কেঁপে উঠল পাহাড়। বৃষ্টির ঘন কুয়াশা ভেদ করে কোনো দিকে আর নজর চলে না। গাছের পাতা থেকে জল ঝরে ওদের সারা গা মাথা ভিজে জবজবে। মুনমুন টুটুল ভয়ে জড়াজড়ি করে দাঁড়িয়ে রইল। আচমকা বাজের শব্দে ওদের কানে তালা ধরে গেল। দেখল বাজ পড়ে পাহাড়ের মাথায় একটা গাছে আগুন ধরে গেছে। ঘণ্টাখানেক পর বৃষ্টি কমে এলো। আকাশে এখনও ঘন মেঘের আনাগোনা। গাছের ডালপালা থেকে জল ঝরছে। সড়কের দিকে এগিয়ে চলল ওরা। সকলের সামনে বিশু ওদের পথ দেখিয়ে নিয়ে চলল। বাড়ি থেকে বেরোবার সময় পাশ ব্যাগে টর্চ এনেছিল। টর্চ জেলে জঙ্গলের ভেতর দিয়ে এগিয়ে চলল। পায়ের নিচে বৃষ্টির ঘোলাটে জল হু হু করে বয়ে যাচ্ছে। পায়ে চলা পথের কোনো চিহ্ন নেই। পূর্ব দিকে সড়ক, ওরা পশ্চিমে পাহাড়ের দিকে এসেছিল। পথের চিহ্ন না পেয়ে ফের পূর্ব দিকে এগিয়ে চলল। কিন্তু কিছুটা এগিয়ে বুঝতে পারল জঙ্গলের মধ্যে ওরা দিক ভুল করেছে। বাপ্পা ভয়ে ভয়ে বলল, বিশুদা, এদিক দিয়ে আমরা আসিনি। মুনমুন বলল,
তাহলে কি হবে দাদা?
কি আবার হবে? বিশু ওদের ভরসা দিল, আয় আমরা ফের ঝর্ণার কাছে ফিরে যাই। পেছনে হেঁটেও কিন্তু ঝর্ণার কাছে যেতে পারল না। ঝর্ণার শব্দ তখন আরও দূরে, দিনের আলো নিভে গেছে। বাপ্পা জিজ্ঞাসা করল, এখন আমরা কোন দিকে যাব বিশুদা? জঙ্গলের ভেতর টর্চের আলো ফেলল বিশু, পথের কোনো হদিশ করতে পারে কিনা। মুনমুন ফুপিয়ে উঠল,
আমরা কি বাড়ি ফিরতে পারবো না দাদা?
টুটুল বলল,
সারা রাত কি আমাদের জঙ্গলের মধ্যে থাকতে হবে?
কি বলে ওদের ভরসা দেবে ভেবে পেল না বিশু।
খানিক বাদে বিশু বলল, এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, চল আমরা ডান দিকে এগোই। গাছের জটলার ভেতর টর্চের ফোকাস ফেলে এগিয়ে চলল ওরা। কোন দিকে যাচ্ছে কিছুই জানে না, তবু সামনে এগিয়ে চলল। মিনিট পনেরো চলার পর বাপ্পা ফিসফিস করে উঠল,
বিশুদা দেখো দেখো, গাছের ফাঁকে আলো দেখা যাচ্ছে।
থমকে দাঁড়িয়ে বিশু বলল, হ্যাঁ, আলোগুলো যেন সরে সরে যাচ্ছে মনে হচ্ছে। টুটুল বলল,
মনে হচ্ছে গাড়ির আলো।
মুনমুন বলে উঠল,
ওইদিকে তাহলে বাস রাস্তা।
জঙ্গলের ভেতর দিয়ে জোরে পা চালিয়ে দিল ওরা। এতক্ষণে মুক্তির পথ খুঁজে পেয়েছে। মিনিট পাঁচেকের মধ্যেই ওরা পাকা সড়কের উপর এসে পড়ল। বৃষ্টিতে ভিজে সপ সপ করছে ওদের পোশাক। উপায় নেই, বাড়ি ফেরার আগে পর্যন্ত ভিজে পোশাকে থাকতেই হবে। তখনও ঝিরঝির বৃষ্টি পড়ছে। আচমকা বিদ্যুৎ ঝলকের সঙ্গে কাছাকাছি কোথাও বাজ পড়ল। সেই সঙ্গে ফের চেপে নামল বৃষ্টি। পথ যখন খুঁজে পেয়েছে তখন হেঁটেও ফিরতে পারে, তবে ঝড় বৃষ্টি মাথায় করে প্রায় তিন মাইল পথ কেমন করে পার হবে? একটা বড় গাছের নিচে দাঁড়িয়ে বিশু বলল, ফেরার পথে কোনো গাড়ি দেখলে আমরা লিফট চাইব। কিছুক্ষণের মধ্যে একটা ভারী ট্রাকের শব্দ শুনল ওরা, কিন্তু হতাশ হয়ে দেখল ট্রাকটা আসছে উল্টো পথে, অর্থাৎ ওরা যেদিকে যাবে সেই দিক থেকে। ট্রাকটা যেদিকে চলে গেল কিছুক্ষণের মধ্যে সেদিকে দুটো জোরালো হেডলাইট দেখতে পেল ওরা। কাছাকাছি আসতে দেখল একটা জিপ ছুটে আসছে। পথের প্রায় মাঝামাঝি দাঁড়িয়ে হাত বাড়িয়ে চেঁচিয়ে জিপটাকে থামতে অনুরোধ করল বিশু। ঘ্যাচ করে বিকট শব্দে ব্রেক কষল জিপটা। ড্রাইভিং সিট থেকে একজন মুখ বাড়ালো।
খোকা কুকুরা, কোথায় যাবে তোমরা?
হাবিবপুরে, মিনতি করল বিশু। আপনাদের জিপে দয়া করে পৌঁছে দেবেন আমাদের? বাপ্পা বলল, খুব বিপদে পড়েছি আমরা।
আরে, তোমাদের সঙ্গে আমাদের ঝর্ণায় দেখা হয়েছিল না?
ড্রাইভিং সিট থেকে গলা বাড়িয়ে বলে উঠল উমর খা। পেছন সিট থেকে শিবনাথ বলল,
ক্যা বাত, এখনো বাড়ি ফেরোনি তোমরা? জলদি উঠে এসো গাড়িতে।
পেছনের সিট থেকে মনোহর প্রসাদ সামনের সিটে উঠে এসে ওদের জায়গা করে দিল। পেছনের সিটে ঠাসাঠাসি করে ওরা বসে উঠল সকলেই।
জিপে স্টার্ট দিয়ে উমর খা জিজ্ঞাসা করল,
হাবিবপুরে কোথায় থাকো তোমরা?
চকের কাছে স্টেট ব্যাংকের সামনে আমাদের পৌঁছে দিলে আমরা বাড়ি চলে যেতে পারবো।
জিপ ছুটে চলল। এতক্ষণে সত্যি নিশ্চিন্ত হলো ওরা। আর কয়েক মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাবে। ওদের বাড়ির লোকেরাও হয়তো এতক্ষণে খুঁজতে বেরিয়েছে। মোড়ের পর মোড়, বাঁকের পর বাঁক পার হয়ে বৃষ্টির মধ্যে ভিজে রাস্তায় চাকার নিচে ছচ্ছর শব্দ তুলে জিপ ছুটল। জিপের হেডলাইট বৃষ্টির ফোঁটাগুলো রূপলি জরির ঝলকের মতো ঝলমল করতে লাগল। প্রবল বৃষ্টিতে পথের আলো নিভে গেছে। পিছল পথে গাড়ি তেমন জোরেও ছুটতে পারছে না। আধ ঘন্টার মধ্যে গাড়ি হাবিবপুরে না পৌঁছলে ভাবনায় পড়ল বিশু।
জিপে পনেরো মিনিটও লাগার কথা নয়। হাবিবপুর ঠিক চেনেন তো?
উমর খাঁর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল বিশু। হা হা শব্দে হেসে উঠল উমর খা।
হাবিবপুরে থাকি, হাবিবপুর চিনব না?
হাবিবপুরে পৌঁছেতে আর কতক্ষণ লাগবে?
চিন্তিত মনে জিজ্ঞেস করল বাপ্পা। সেও একটা কিছু সন্দেহ করছে। পথে আলো না থাকলেও চকিত বিদ্যুতের আলোয় বাইরে দেখার চেষ্টা করল বিশুরা। আশপাশের গাছপালা, পাহাড় দেখে মনে হচ্ছে গাড়ি হাবিবপুরের দিকে যাচ্ছে না। তাহলে কোন দিকে চলল ওরা? কোথায় নিয়ে যাচ্ছেন আমাদের? শক্ত গলায় বলল বিশু।
কেন, হাবিবপুরে?
জোর হেসে উঠল উমর খা। না, হাবিবপুরের দিকে যাচ্ছেন না আপনারা। বিশু বলল, কোথায় চলেছেন আপনারা?
গেলেই জানতে পারবে।
ব্যাক সিটে ওদের পাশে বসে বলল শিবনাথ। একটা চকচকে ছোড়া ওদের চোখের সামনে নাচিয়ে বলল,
চুপচাপ বসে থাকো, নইলে যান খতম করে দেব। জঙ্গলের ভেতরে তোমাদের লাশ গায়েব হয়ে যাবে।
তার মানে? বাপ্পা বলে ওঠে, আমাদের অন্য কোথাও নিয়ে যাচ্ছেন? মতলব কি আপনাদের? বলে উঠল বিশু। কি করতে চান আমাদের নিয়ে?
মতলব খুব সোজা,
বলল মনোহর প্রসাদ।
তোমাদের বাবার কাছে তোমাদের খবর পাঠাবো। পঞ্চাশ হাজার টাকা না দিলে ছেলে মেয়েদের ফেরত পাবে না।
আপনারা শয়তান, চিৎকার করে উঠল বিশু। এই মতলবে তাহলে সেই দুপুর থেকে আমাদের পিছু নিয়েছেন?
তুমি দেখছি খুব বুদ্ধিমান।
ওরা তিনজনে একসঙ্গে হো হো করে হেসে উঠল। হঠাৎ একটা তীব্র আলোর ঝলক এসে পড়তে বিশু তাকিয়ে দেখল পেছনের রাস্তাটা দিয়ে একটা গাড়ি আসছে। ঘন ঘন হর্ন শুনে মনে হচ্ছে গাড়িটা খুব জোরে ছুটে আসছে, হয়তো হর্ন দিয়ে সামনের গাড়িকে থামাতে চাইছে। ওমর খাঁর দলের লোকেরা পিছনের গাড়িটাকে দেখার চেষ্টা করলো, পুলিশ গাড়ি নয়তো। বিশুদের বুক আশায় দুলে উঠল। ওদের বাবারা হয়তো পুলিশে জানিয়েছে, হয়তো পুলিশে জানিয়েছে ওদের না ফেরার খবর। ওদের খুঁজতে হয়তো পুলিশ গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। দেখতে দেখতে পেছনের গাড়িটা তীব্র বেগে ছুটে এসে ওদের জিপকে ওভারটেক করার চেষ্টা করে ডান পাশে এসে পড়ল। বিশুরা দেখল পাশের গাড়িটাও একটা জিপ। ড্রাইভিং সিট থেকে ভারী গলায় ড্রাইভার বলে উঠল,
এই ওমর খা, গাড়ি থামা। আরে কে, বাসির খান?
গাড়ির স্পিড কমিয়ে মাথা বাড়িয়ে বলে উঠল ওমর খাঁ।
আরে আমি।
চেঁচিয়ে বলল পাশের জিপের ড্রাইভার।
গাড়ি থামা।
খ্যাচ করে ঝাঁকুনি দিয়ে থেমে গেল বিশুদের জিপ। দুটো জিপ এখন প্রায় গায়ে গায়ে লেগেছে। পাশের জিপে একা বসে রয়েছে কাবুলিওয়ালার মতো সদাশয় চেহারার লোকটা, মুখে চাপ দাড়ি, মাথায় সাদা কাপড় জড়ানো পাগড়ি।
আরে বসির খান,
জিজ্ঞেস করল মনোহর প্রসাদ।
কোথায় গেছিলে তুমি? মাজিদপুরের দিকে একটা জরুরি দরকার ছিল, হেডলাইটে দেখতে পেলুম তোদের জিপটাকে।
জবাব দিয়ে জিপের ব্যাকসিটে বিশুদের দিকে তাকিয়ে হেসে বলল,
বেশ সাসালো সৌদা দেখছি, পেলি কোথায়?
ঝর্ণার কাছে। জবাব দিল শিবনাথ।
পঞ্চাশ হাজারের কমে ওয়াপাস দেব না। কি বললি? পঞ্চাশ হাজার?
ধমকে উঠল বসির খান।
এক লাখের কমে ছাড়া চলবে না। অত টাকা কি দেবে গুরু?
বলল ওমর খাঁ।
আলবত দেবে,
বিশুদের দিকে আগুনের ভাটার মতো চোখে তাকালো বসির খান।
নইলে চারটেকে কোতল করে দেব। তোরা পারবি না। সৌদা আমার গাড়িতে তুলে দে, যা করবার আমি করব।
বিশুদের গাড়ির ভিতরে উকি দিয়ে গর্জে উঠল বসির খান।
এই বাচ্চা লোক, জলদি উঠে আয় আমার গাড়িতে।
ওমর খাঁর জিপ থেকে বিশুদের হাত ধরে মুখ চেপে নামিয়ে বসির খানের জিপে তুলে দিল মনোহর প্রসাদ। জিপে স্টার্ট দেওয়ার আগে অন্ধকারে ঝকঝক করে উঠল বসির খানের ভাটার মতো চোখ। জিপের সামনে খোপ থেকে একটা পিস্তল বার করে পেছনের ছিটে বিশুদের দিকে হাত বাড়িয়ে দেখিয়ে বসির খান বলল,
একদম চুপচাপ বসে থাকবে, চেঁচালে গুলিতে শির উড়িয়ে দেব, মালুম?
বসির খানকে দেখে বিশু বাপ্পাদের প্রাণ উড়ে গেল। টুটুল মুনমুন প্রায় দিশে হারিয়ে ফেলল। তপ্ত কড়াই থেকে এবার বোধহয় তারা জ্বলন্ত উনুনের মধ্যে এসে পড়ল। লোকটা শুধু ডাকাত নয়, ডাকাতদের লিডার। ওরা ভেবে পেল না কি করবে। ওদিকটা শহরের একেবারে বাইরে, ঝোপ জঙ্গল পাহাড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। জঙ্গলে হিংস্র জানোয়ারের থাকা অসম্ভব নয়। বসির খানের জিপ ঝড়ের মতো উড়ে চলল। মুষলধারে বৃষ্টির বাধা মানছে না। নিমেষের মধ্যে বাঁকের পর বাঁক তিন চারটে মাথা মোড় পার হয়ে যাচ্ছে। পাশের গাছপালা ভালো করে দেখা যাচ্ছে না। সামনের গাড়ি চোখের পলকে সরে যাচ্ছে। জিপের তীব্র হর্ন শুনে বা পাশ ঘেঁষে পথ ছেড়ে দিল। ড্রাইভিং সিটে বসে থাকা ওই মানুষটার যেন ভয় ডর বলে কিছু নেই। সামনে ট্রাক এসে পড়লে ব্রেক কষার সময় গাড়িটা উল্টে যাবে, কেউ বাঁচবে না। বিশু বরাবর ডান পিঠে, কিন্তু এখন আর ভাবতে পারছে না কি করে এই সাংঘাতিক ডাকাতটার হাত থেকে বাঁচবে। বিশুরা জানে না কোথায় নিয়ে চলেছে ওদের, কে জানে ওদের বাড়ি থেকে কত দূরে। এরপর হয়তো পাহাড় জঙ্গলের মধ্যে কোনো গোপন ডেরায় ওদের লুকিয়ে রাখবে। বাড়ির লোক কোনো দিনই খুঁজে পাবে না ওদের। এক লক্ষ টাকা চেয়ে পাঠাবে ওদের বাবার কাছ থেকে। কি কুক্ষণে আজ ওরা বাড়ি থেকে বেরিয়েছিল। ওদের খুঁজে না পেয়ে এতক্ষণে হয়তো ওদের বাড়ির সকলের মাথা খারাপ হয়ে গেছে। আচমকা বিদ্যুতের তীব্র ঝলকে বিশুদের চোখ ধাঁধিয়ে গেল। বসির খানও জিপটাকে ঝট করে ব্রেক কষে দাঁড় করিয়ে নামতে গেল। ঠিক তক্ষুনি চারিদিকে কাঁপিয়ে কড় কড় শব্দে বাজ পড়ল কয়েক সেকেন্ড। চোখ ধাঁধানি ভাবটা কাটতেই বিশুরা দেখল মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে বসির খান। চোখ কষলে বাপ্পা বলল,
বিশুদা দেখ দেখ, ওই হাবিবপুরের স্টেট ব্যাংক, ডান পাশের গলিতে আমাদের বাড়ি।
জিপ থেকে নেমে টুটুল মুনমুন ততক্ষণে ওদের বাড়ির দিকে ছুটতে শুরু করে, পেছনে বিশু আর বাপ্পা। দরজা খুলে মারা ওদের জড়িয়ে ধরে কেঁদে উঠলেন। ওদের বাবারা থানায় বসেছিলেন। ফোনে ওদের ফেরার খবর পেয়ে একজন এসআইয়ের সঙ্গে থানা থেকে ছুটে এলেন। ওদের কাছে সব শুনে তখনই ব্যাংকের সামনে ছুটে গেলেন, কিন্তু কোনো জিপই দেখতে পেলেন না। এএসআই মিস্টার শর্মা জিজ্ঞাসা করলেন,
জিপের ড্রাইভারের নাম জানো?
হ্যাঁ জানি, বশির খান, জবাব দিল বিশু। খুব লম্বা চওড়া দেখতে। টুটুলের বাবা রঞ্জন দত্ত সবাই বলল,
ও বাবা, সে তো শুনেছি খুব নামকরা ডাকাত।
মিস্টার শর্মা এসে বললেন,
একসময় সে ডাকাত ছিল ঠিকই, কিন্তু পরে ওসব ছেড়ে দেয়। বরং সে ডাকাত সেজে তাদের সঙ্গে মেলামেশা করে পুলিশকে অনেক খবর এনে দিত।
দিত বলছেন কেন? তবে কি সে আবার ডাকাতি করা শুরু করেছে?
জিজ্ঞাসা করেন সরোজ বোস।
না মিস্টার বোস, তা নয়।
বিষণ্ণভাবে মাথা নড়েন মিস্টার শর্মা।
আসলে গতকাল রাতে এখান থেকে বিশ মাইল দূরে জঙ্গলের কাছে বাজ পড়ে মারা গেছে বশির খান। আমি তাই তো অবাক হচ্ছি আপনাদের ছেলে মেয়ের মুখে তার কথা শুনে।
এদের বাঁচিয়ে বশির কি চেয়েছিল তার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করে যেতে?